আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার রসুন। আমার মোটামুটি রসুন আছে আল্লাহর রহমতে। আমার রসুনের ক্ষেতটা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। এই রসুনের আজার পর থেকে, লাগানোর পর থেকে কখনো নিংড়ানো নিংড় মানে ঘাস উঠানো হয়নি। এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ হলো ঝাঁপ দেওয়া হয়েছে খড় দিয়ে। খড় দিয়ে ঝাঁপ দেওয়ার কারণে এই রসুনটা অনেক সুন্দর হয়েছে, হেবি সুন্দর রসুন, অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, আল্লাহর রহমতে আমার রসুন ক্ষেত রয়েছে, আমি রসুন চাষ করি।